আরে ভাই, এই আশুলিয়ার কোনো রাজনৈতিক দলের নেতাকর্মী যদি বলতে পারে যে এই আশরাফ কোনো দলের রাজনীতির সাথে সরাসরিভাবে সম্পৃক্ত আছে, তাহলে আমি আপনারা যেই শাস্তি দিবেন আমি তাই মাথা পেতে নিব। আসসালামু আলাইকুম। আমি আজকে একটা গুরুত্বপূর্ণ কথা বলার জন্য এই ফেস ক্যামেরার সামনে নিয়ে আসছি। আমি আজকে খুবই এক গুরুত্বপূর্ণ কথা বলবো। আমি কিছুদিন আগে ওই মোস্তফাকে নিয়ে একটা ভিডিও তৈরি করছি যে মোস্তফা বিএনপি করে, আমি দুই হাজার আঠারো সালে এই আমাকে পুলিশ ধরে নিয়ে গেছে। আরে আমি কেন সেই ভিডিওটা করেছি, কেন ভিডিওটা করেছি আপনারা কি কেউ বলতে পারবেন? এই আশুলিয়া বাইপাইলে এই গাজীরচটে যে নেতাকর্মী আছেন, যারা রাজনীতি করেন, তারা কি কেউ বলতে পারবেন যে আমি কোনো রাজনৈতিক দলের সাথে সরাসরিভাবে সম্পৃক্ত আছি? কেউ বলতে পারবেন না। আমি চ্যালেঞ্জ করতে পারি, কেউ বলতে পারবেন না আমি কোনো রাজনৈতিক দলের সাথে সম্পৃক্ত আছি। তাহলে কেন আমাকে দুই হাজার আঠারো সালের আঠাশে ডিসেম্বর আমাকে কেন পুলিশে ধরে নিয়ে গেছে? আমি কোনো বিএনপি করি না, কোনো আওয়ামী লীগ করি না, জাতীয় পার্টি করি না, জামাত করি না, কোনো রাজনৈতিক দলের সাথে সম্পৃক্ত নাই আমার। তাহলে কেন আমাকে দুই হাজার আঠারো সালে পুলিশে ধরে নিয়ে গেল? আমি ডাইরেক্ট এসে পুলিশ আমাকে বলে আমি নাকি বিএনপি করি, আমি নাকি বিএনপি করি, বিএনপি করে আমাকে এই আমার দোকান থেকে বের করে নিয়ে যেয়ে আমাকে থানা আটকায় রাখে। সে জায়গা থেকে আমি এক লক্ষ টাকা দিয়ে আমি থানা থেকে ছুটে আসি। এক লক্ষ টাকা দিয়ে আমি থানা থেকে ছুটে আসি। আমার জন্য এই এক লক্ষ টাকা দেওয়াটা অনেক কঠিন, অনেক কঠিন। আপনারা আমাকে এক লক্ষ টাকা জরিমানা করাইছেন, যে কেউ তো আমাকে ধরিয়ে দিয়েছেন, যে কেউ দিছেন, কে ধরায় দিছে সেটাও জানি। আমাকে এক লক্ষ টাকা জরিমানা দিয়ে থানা থেকে বের হয়ে আসতে হয়েছে। আপনারা কি কেউ বলতে পারবেন আমি কোনো রাজনৈতিক দলের সাথে সম্পর্ক, আমি কোনো রাজনৈতিক করি, কোনো মিছিল মিটিং বা যে কোনো বিষয় যে কোনো ইয়ার মধ্যে আমাকে আপনারা দেখছেন? দেখেন নাই। তাহলে কেন আমাকে পুলিশে ধরাই দিচ্ছেন সেদিন? কেন আমাকে এক লক্ষ টাকা দিয়ে বের হইতে হয়েছে? আমি আপনাদের কাছে এটা বিচার দিচ্ছি। আজকে আমাকে বিভিন্নভাবে ফোন করে সরাসরিভাবে আইসা বলে আমি আওয়ামী লীগের রাজনীতির সাথে সম্পর্ক, আমার আওয়ামী লীগের রাজনীতির সাথে সম্পর্ক। কেন? যদি আওয়ামী লীগের রাজনীতি করতাম তাহলে তো আজকে বড় নেতা হয়ে যেতাম, অনেক টাকা পয়সা কামাইতাম। আমি বিএনপি করি না, আওয়ামী লীগে করি না, তারপরও আমি বিএনপি করে এই কথা বলে আমাকে পুলিশে ধরাই দিচ্ছে দুই হাজার আঠারো সালে। এটা আপনারা অনেকে জানেন, অনেকে জানেন যে আমাকে যে পুলিশে ধরে নিয়ে গেছে। আর বেশি কথা বলতে চাই না ভাই। আপনারা যে যেভাবেই বলতেছেন যে আমি আওয়ামী লীগের রাজনীতির সাথে সম্পর্ক, এটা মিথ্যা কথা। আপনারা এই কথা বলেন না, এই কথা আমাকে বললেন না, এই কথা বলে আমার মনে কষ্ট দিয়েন না। কারণ জানেন আমি আঠারো সালে বিএনপির মিথ্যা প্রতিবাদ দিয়ে আমাকে থানায় ধরে নিয়ে গেছে। আমি থানার মধ্যে আটকা ছিলাম। এক লক্ষ টাকা দিয়ে তারপর আমি থানা থেকে বের হয়ে আসছি। আমাকে মিথ্যা অপবাদ দিয়ে শুধু শুধু কষ্ট দিয়েন না ভাই, আমি কোনো রাজনৈতিক দলের সাথে সম্পর্ক না। আমি চ্যালেঞ্জ করতেছি, আমাকে যদি কোনো রাজনৈতিক কোনো মিছিল মিটিংয়ের একটা ছবি আমাকে দেখাইতে পারেন, আপনারা যে শাস্তি দিবেন আমি সে শাস্তি মেনে নিব। আমাকে যেই শাস্তি দিবেন আমি সে শাস্তি মাথা পেতে মেনে নিব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।